হ্যালো।
বাচ্চার বাবা হয়ে গেছে, তোমাকে আর স্টাইল মানায় না। আর কারোর কোনো কাজ নেই, কিচ্ছু নেই। সোহাগ, ও সোহাগ, এত স্টাইল কেন? এত স্টাইল কেন? বাচ্চার বাবা হয়ে গেছে, তোমাকে আর স্টাইল মানায় না।
হ্যাঁ সঞ্জয়, বলো।
বাচ্চার বাবার এত স্টাইল কি বলে এরকম ইয়ার্কি করতে তার বাবার মুখে মুচকি মুচকি হাসিটা দেখেছো? যাই হোক, ও সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে অফিসে চলে যাচ্ছে। আর এদিকে আমি ভাবছি যে না, এবারে তো কাঁথি যাব আবার কয়েকদিনের জন্য, তো ঘরদোরগুলো একটু অন্তত মোছামুছি করে নেই। এই মুহূর্তে সোহাগও ঘুমোচ্ছে, তো ও যেই ঘুমোচ্ছে আমি টেবিল চেয়ারগুলো একটু মুছে নিচ্ছি, কারণ একটা দেখবে যত্ন না হলেও না ঘরদোরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যতদূর সম্ভব চেষ্টা করা হয়, বাট আমি যখন আছি যতটা পারছি করে যাচ্ছি। আর আমাকে কেউ একজন কমেন্ট করেছিলে, তার প্রচুর জ্বালা মনে হয় যে আমরা বাপের বাড়িতে, মানে আমার দুই বোন শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটোকেই খুব ভালো করে মেনটেন করছি বা বাপের বাড়িতে থাকছি। ফার্স্ট কথা, আমার ছোট বেবি হয়েছে, আমার শ্বশুর বাড়িতে তেমন কেউই নেই আমাকে হেল্প করার জন্য, তো আমি ওই জন্য কাঁথিতেই আছি। আর আমার বোন দু জায়গাতেই থাকে, ওর এখন পড়াশুনো চলছে ওই জন্য এখানে আছে, শ্বশুরবাড়িতেও থাকে। অ্যাকচুয়ালি আমার দুই বোন দুই জায়গাতেই যাতায়াত করেই থাকি। আর আমার সোহাগ একটু বড় হয়ে গেলেই, 5-6 মাস হয়ে গেলেই আমি আবার বাড়িতে চলে আসবো। সেটার থেকে বড় কথা, এত হিংসে কেন মানুষকে? আর যদি মা বাবার কাছে থাকিও তো কি হয়েছে, আমাদের যদি হাজব্যান্ডদের শ্বশুরবাড়িদের কোনো প্রবলেম না থাকে তো তোমাদের এত প্রবলেম কেন? আর তাছাড়া আমার ভাই নেই মানে এমনিতেই আমার দু বোনের সবসময় একটা মাথায় আছে যে আমাদের মা বাবাকেও আমাদেরকে দেখতে হবে, শ্বশুর শাশুড়িকেও দেখতে হবে, দু জায়গাতেই আমাদেরকে থাকতে হবে। অ্যাকচুয়ালি আমরা কতটা দেখছি জানি না, কিন্তু আমাদের মা বাবা আমাদেরকে প্রচুর প্রচুর দেখছে, প্রচুর করছে। আর এদিকে নিচে নেমে এসেছি, নেমে এসে যখন দেখি আজকে সকাল সকাল ব্রেকফাস্ট হবে, গরম গরম ভাত, বেগুন পোড়া, আরও একটা শাকের তরকারি হয়েছে, এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। আর আমাকে কেউ জিজ্ঞেস করেছিলে, কমেন্ট করেছিলে কালকে যে সোহাগের বয়স কত আর ওর ওয়েট কত। ওর বয়স হলো 2 মাস, আর 2 মাস কয়েকদিন হয়েছে, 4-5 দিন হয়েছে। আর ওয়েট ওর এখন যতদূর সম্ভব 4 কেজি মতো, কারণ সেপ্টেম্বরের 3 তারিখ ওর 3.5 কেজি ছিল। অনেকের বেবি যখন জন্মগ্রহণ করে তখনই ওয়েট থাকে 3.5 কেজি, আর ও মানে 1 মাসের হওয়ার পরে ওর ওয়েট হয়েছিল 3.5 কেজি। ওর আসলে প্রথমে অতটা ওয়েট গেন করছিল না, I guess এখন 4 কেজি হবে হয়তো, দেখা যাক, এরপর নেক্সট ভ্যাকসিনে ঠিকঠাক জানতে পারবো। Good morning, welcome back to our channel spardha spriha vlog। এই জন্য এই রুমটা আমি ব্লগ করতে, ভিডিও করতে বসি না।
Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। পুজো আর বাকি নেই, চলেই এসছে। আর আজকে আমিও যাব কাঁথি। এখানে এসেছিলাম আজকে 9-10 দিন থাকলাম। আর পুজো পুজো মানে আমার কাঁথিও নয়, কলকাতাও নয়, আমার পুজো মানে কষারিয়া, মানে ওই জায়গাটায় আমাকে যেতেই হবে। আমার তাতাই দিদুনের বাড়ি। আর আমি অনেক দিন যাইনি, অনেক দিন। সোহাগ আমার পেটে ছিল 5 মাস, ওই সময় যে গেছিলাম, তারপরে এতগুলো দিন আমার যাওয়া হয়নি। তো যাবো যাবো আমার মনটা আনচান করছে। অবশ্যই আমার সোহাগের শরীরের উপর ডিপেন্ড করবে, ওর যদি শরীর ঠিক থাকে তাহলে যাব। তো যাই হোক, ইচ্ছে আছে। আর তোমরা অনেকেই জানো যে আমার মামা বাড়িতে পুজো হয়। অ্যাকচুয়ালি আমার তো মামা নেই, আমার দাদু দিদা আমার মারা সবাই মিলেই পুজোটা আমরা করি। তো যাবো, ভীষণ এক্সাইটেড। আর আজকে বাড়ি যাব, মানে কাঁথিতে যাব দুটো দিন। কাঁথিতে যদি একটু ঘুরি, মানে দিনের বেলা যদি তোমাদের দাদাভাই নিয়ে আমাকে একটু ঘুরিয়ে আনে তাহলে ভালো হয়। ধরো মা সোহাগকে রাখলো, মা দুষ্টুমাম রাখলো, একটু ঘুরিয়ে আনলো যদি ভালো হয়, না তো না জানি না। এখন আমার কোনো আর প্ল্যানিং ট্যানিং করতে ইচ্ছে করে না। তো যাই হোক, আজকে যাবো। ভাবলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি যেটা করা হয়নি। মানে আমার এই বাড়ির মা, মানে আমার শাশুড়ি মা, আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল একটা ভালো কাঁথা স্টিচের শাড়ি মানে মাকে এনে দেবো। অনেকদিন থেকেই বলছিল যে আমার কাঁথা স্টিচের শাড়ি ভালো লাগে, তো এনে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা তো আমার শ্বশুরবাবুর শার্ট এনেছি। শাড়িটা খুলে দেখা হয়েছিল। এই দেখো, অ্যাকচুয়ালি আমার নিজেরই ভীষণ পছন্দের শাড়ি কাঁথা স্টিচ। আর অনেকদিন থেকে ইচ্ছেও ছিল মাকে এনে দেবো। যাই হোক, এই বছর পুজোতে এনে দিয়েছি। পুরোটাই কাঁথা স্টিচের হাতের কাজেরই কাজ। বের করে দেখা হয়েছিল বলে শাড়িটা একটু মুড়ে আছে। এই যে দেখো, পুরো হাতের কাজ, কোনো মেশিন ওয়ার্ক নয় এটা। আমার পার্সোনালি নিজের খুব পছন্দের। আমি মানে আমার ইচ্ছে আছে আমার এটা একটা হোয়াইট কালারের কাঁথা স্টিচ নেওয়ার। ভেতরটা দেখাই, এই যে মার পুজোর শাড়ি। আর এখন ব্লাউজ বানানোর টাইম নেই, আর আমার নিজেরও কোনো ব্লাউজ এবছর বানানো হয়নি, তো ওই জন্য পুজোতে পরবো বলে এর সঙ্গে ম্যাচিং করে কাঁথা স্টিচেরই ব্লাউজ আনা হয়েছে, এনে নিয়েছি আর কি। কারণ কবে ব্লাউজ বানানো হবে, কবে পরবে, এই যে এর সঙ্গে ম্যাচিং করে কাঁথা স্টিচের ব্লাউজ। যাই হোক, এবারে নিচে নামবো, খাওয়া দাওয়া করবো, কারণ 4টের দিকে ওখানে যাব। এখন 1:30 মতো বেজে গেছে। এবার খাওয়া দাওয়া করে রেডি হতে হতে ঠিক 4টে বেজে যাবে। আর তোমার দাদাভাই কাল দীঘা গেছিলো, দীঘা থেকে এসে এখন অফিসে, এখনও বাড়িতে আসেনি। ওকে বলবো কবে আমাকে নিয়ে একদিন, অন্তত একটা দিন কাঁথি যেন আমাকে ঘুরিয়ে আনে অ্যাটলিস্ট। সোহাগ মামা বাড়ি চলে যাবে, ঠাম্মা আদর করছে, দুর্গাপূজায় মামা বাড়ি যাবে।
হ্যাঁ।
বলো ঠাম্মা তুমি যাবে পুজোয়, আমার তাতা বাড়ি যাবে, ওখানে পুজো হয়, তুমি যাবে।
কত কত
ঠাম্মার দিকে তাকিয়ে আছে।
কত আমার বানা ঠাকুর গো, ঠাকুমা দুর্গা যেন ভালো রাখে আমার কোটোকে, আমার কোটোকে যেন ভালো রাখে, আমার কোটো ভালো।
এই যে কাঁথি যাব, আর পুজোতে দুদিন বাকি আছে, বেরিয়েছি কাঁথিতে যাব। আর ঠাম্মার, আমাদের সোহাগের ঠাম্মার ভীষণ মন খারাপ, এটা তো স্বাভাবিক, কারণ মা বাড়িতে একা থাকে বলতে গেলে, মানে সবাই থাকে কিন্তু কোনো একটা মেয়ে থাকে না, বা আমি থাকলে যতটা গল্প হয়, আর শ্বশুরমশাই আর তার ছেলে থাকে, কতটুকু আর গল্প হবে। তো মন খারাপ। আর আমার কসারিয়াতে আমি চলে যাচ্ছি পুজোতে, মাকে বারবার জন্য যাওয়ার জন্য বলেছি, ওখান থেকে দাদা দিদুন মা সবাই ডেকেছে, দেখা যাক মা বাবা যদি যায় পুজোতে, যাওয়ার তো ইচ্ছে আছে বলেছে। সকালে গিয়ে বিকেলে চলে আসবে এইটুকু, কারণ আমাদের <clears throat> বাড়িতে মানে বাড়িটাতে মানুষজন তো থাকতে হবে, ওই জন্য সকালে গিয়ে বিকেলে চলে আসবে ওরকম চিন্তা ভাবনা নিয়েছে। তার মধ্যে কি করে, কি অবস্থা দেখো ওখানে, হানি অ্যানি সোনাই মা বাপি দুষ্টুমাম সব এই যে এই যে যে এর জন্য সোহাগের জন্য সব চলে এসছে।
যাই হোক, বাপি বডিটা সিক্স প্যাক বডি দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যালো নম্বরটা তো দেখি। হ্যাঁ।
হাঁটছে রে, ধর ধর।
হ্যালো হ্যালো, এ তুমি তুমি নম্বরটা দাও না দিকে।
বাবা
ও আমার আরেকটা মোবাইল, আরেকটা মোবাইল করবো, দাও মিস কল দাও, আনিনি।
কি হচ্ছে দেখো। হ্যাঁ আনুনি মনে হয় না। আমার বাড়ির অবস্থাটা দেখো, এখানে আসতে সব ওকে ঘিরে এখন কি চলছে, ওকেই এখন ঘিরে সব বসে আছে।
মানে মেয়ে জামাইয়ের দিকে কোনো লক্ষ্য নেই।
আমাদের দিকে কোনো লক্ষ্যই নেই, ওকে ঘিরেই বসে আছে। আমাদের বাড়ির ব্যাপারটা দেখো, সব ওকে ঘিরেই বসে আছে এখন, আর কারোর কোনো কাজ নেই, কিচ্ছু নেই। এটা আমাদের সোহাগের সোনামা এঁকেছে, আর ওকে দেখাতে দেখো, ওর জন্যই, সোহাগের জন্যই নাকি এটা এঁকেছো দেখবে বলে। সোহাগ, ও সোহাগ,
3-4 বার ওটার দিকে তাকাচ্ছে, হাসছে, মানে জানি না ছোট বাচ্চা কিছু ব্যাপার আছে কিনা, কিছু হয়তো বোঝে না, কিন্তু তাও হাসছে।
সোহাগ, তোমার সোনামা এঁকেছে। আর ওখানে গণেশের কাজ চলছে, চলছে।
না না, ওটা কিছু হয়নি, ওটা না কাজ চলছে, ওটা যা তা হয়ে গেছে।
মনে হচ্ছে এটা আমি হিসু করে দিচ্ছি।
হিসু করে দিচ্ছে, করুক, তোদের গায়ে হিসু করুক।